যারা নেতৃত্ব দিয়েছেন, যারা আমাদেরকে আগলে রেখেছেন, আমরাও সবসময় তাদের পাশে আছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন 17 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের অগ্নিপুরুষ তরুণ নেতা মাসুম ভাই।
ওই নেতা আছে, ওই সবাইকে বলতে হবে নেতা আছে, ওই সেই নেতা মাসুম ভাই, মাসুম ভাই, মাসুম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দুর্দিনের মাসুম ভাই, আমরা তোমায় ভুলি নাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ভাটারা থানা 17 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে আপনারা যারা আমাদের সাথে কাঁধ মিলিয়ে কাজ করেছেন সবাইকে 17 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আবারও অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। ইনশাআল্লাহ সামনে আওয়ামী লীগের একটা কর্মসূচি আছে, ওটাকে আমরা প্রতিহত করব 17 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে। আপনাদের সামনে আমাদের বড় ভাইরা আছেন, ওনারা বক্তব্য দিবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
সংগ্রামী বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন কারা নির্যাতিত নেতা, 17 নং ওয়ার্ড যুবদলকে যিনি তিলে তিলে গঠন করেছেন, যিনি তার ব্যবসা প্রতিষ্ঠান, স্ত্রী সন্তান বিসর্জন দিয়ে দলের ভিতরে শ্রম দিয়েছেন, আন্দোলন সংগ্রামে আমাদের পাশে ছিলেন, আমাদের সেই প্রিয় নেতা 17 নং ওয়ার্ড যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা আবু সাইদ গাজী ভাই।
একটু দেখি, একটু সর।
এখন তার বক্তব্য রাখার জন্য
ওই সাইদ ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, দুর্দিনের সাইদ ভাই, রাজপথের সাইদ ভাই, কর্মী বান্ধব সাইদ ভাই।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের সবাইকে 17 নং ওয়ার্ড যুব দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন।
মুরগি পানিটা লয় নাই,
আমরা গত 15.5 বছর এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আমরা 17 নং ওয়ার্ড বিএনপি, 17 নং ওয়ার্ড যুব দল, 17 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল এবং 17 নং ওয়ার্ড ছাত্র দল এবং বিএনপির অঙ্গ সংগঠনের সবাই মিলে একসাথে একত্রভাবে কাঁধে কাঁধ মিলিয়ে গত 15 বছর আন্দোলন সংগ্রামে সবাই অংশগ্রহণ করি এবং এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করতে গিয়ে এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার রোষাতলের মুখে আমাদের এখানে অনেক নেতা বারবার কারা নির্যাতিত হয়েছে।
ওই ছাত্রদল নাই।
কারা নির্যাতিত হয়েছে, আমি নিজে কারা নির্যাতিত হয়েছি, আমাদের স্বেচ্ছাসেবক দলের ওয়ার্ড সেক্রেটারি মাসুমও কারা নির্যাতিত হয়েছে। এবং আমাদের এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের বাসা বাড়ি ব্যবসা বাণিজ্য সবকিছু ছেড়ে আমাদেরকে কিন্তু বনবাসও আপনার থাকতে হয়েছে, বিভিন্ন বন জঙ্গলে বাসা বাড়ি বিভিন্ন জায়গায় আমাদেরকে এলাকা ছেড়ে থাকতে হয়েছে। তো আমি এখানে বেশি কথা বলবো না, এখানে আমাদের বিএনপির সিনিয়র নেতারা আছে, ওনারা কথা বলবেন। কিন্তু আমাদের সবাইকে আগামী দিনে এই স্বৈরাচার শেখ হাসিনা যে গতকালকে যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য দিয়ে তারা আবারও পূর্ণ গঠিত হতে চাচ্ছে। আমরা সবাই একত্রিত হয়ে এই তারা যাতে রাস্তাঘাটে নামতে না পারে আমরা সবাই প্রতিহত করব। যুবলীগ, ছাত্রলীগ সবাইকে আমরা সবাই একতাবদ্ধভাবে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আবারও 17 নং ভাটারা থানার পক্ষ থেকে এবং 17 নং ওয়ার্ড যুব দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন, সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য আমি এখন শেষ করছি।
ছাত্রলীগের গুন্ডারা,
সংগ্রামী বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আন্দোলন সংগ্রামের অগ্নিপুরুষ 17 নং ওয়ার্ড বিএনপিকে যিনি তিলে তিলে গঠন করেছেন সেই নেতা, কারা নির্যাতিত নেতা জননেতা মান্নান ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
অ্যাকশন অ্যাকশন, মান্নান ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, 17 নং ওয়ার্ডের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। দুর্দিনের মান্নান ভাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথের মান্নান ভাই, আমরা তোমায় ভুলি নাই। কর্মী বান্ধব মান্নান ভাই,
আমরা তোমায় বলি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আজকের এই বিক্ষোভ মিছিলের সর্বস্তরের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আপনারা জানেন এই পেচিস, এই খুনি হাসিনা, এই ছাত্রলীগ যুবলীগ যে নাশকতা করার চেষ্টা করছে, আমরা তা হতে দেব না। আমরা 17 বছর এই আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি। আমরা এখনো সবাই ঐক্যবদ্ধ হয়ে এই আওয়ামী লীগের তাদেরকে যেখানে পাবো সেখানে প্রতিহত করব ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে লক্ষ্য করে একটা কথা বলতে চাই। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কোন লোক তিনজন একসাথ হলে আপনারা সাথে সাথে প্রতিহত করবেন, কোনো কিছু নিতে হবে। তারা তিনজন একসাথ হতে পারবে না। আওয়ামী লীগ যে ষড়যন্ত্র করতেছে তা আমরা বাস্তবায়ন হতে দেব না। প্রিয় ভাইরা, আমরা নিজেরাও এমন কোন কাজ করব না যে কাজের জন্য আমাদের দলের বদনাম হয়, আমাদের বদনাম হয়। আমরা এমন কোন কাজে লিপ্ত হব না। আমাদের দেশ নায়ক তারেক রহমানের আহ্বান, আমরা সেটাকে ফলো করব।